Audio Jungle.
নয়, এই দেশটাকে হিন্দু রাষ্ট্রে রূপান্তরিত করতে হবে। কেউ কেউ আবার বলছে পাঁচ সাত বছরের মধ্যে পাকিস্তান নাকি ভারতবর্ষে চলে আসবে। কেউ কেউ আবার সুপ্রিম কোর্টে কেস করতে যাচ্ছে, বলছে সব মুসলমানকে পাকিস্তানে তাড়িয়ে দাও, এখানে কাউকে রাখা হবে না। কেন রে ভাই, মুসলমান কি অন্যায় করলো? এ দেশ যখন স্বাধীনতার লড়াই করে, জেনে রাখুন, এ দেশ যখন স্বাধীনতার লড়াই করে পঁয়ত্রিশ হাজার আলেম শুধু প্রাণ দিয়েছিল, শহীদ হয়েছিল পঁয়ত্রিশ হাজার আলেম। অন্য কিছু ভাবিনি। একদিকে মহাত্মা গান্ধী, আরেকদিকে খান আব্দুল গফফার খান, একদিকে জওহরলাল নেহেরু, আরেকদিকে মৌলানা আবুল কালাম আজাদ, একদিকে নেতাজি সুভাষচন্দ্র বোস, আরেকদিকে খান শাহনওয়াজ খান, একদিকে রবীন্দ্রনাথ ঠাকুর, আরেকদিকে নজরুল ইসলাম। এটাই ভারতবর্ষ। আমরা কি বলি জানেন? जिस दिन मुल्ला को मस्जिद में राम नजर आए, जिस दिन पुजारी को मंदिर में रहमान नजर आए, दुनिया की सूरत बदल जाएगी। जिस दिन इंसान को इंसान में इंसान नजर आए। মানুষের মধ্যে যদি আমরা মানুষকে দেখার চেষ্টা করি, এ দুনিয়ায় আর সাম্প্রদায়িক দাঙ্গা হতে পারে না। আমরা মানুষকে মানুষ হিসাবে না দেখে তার জাত সম্প্রদায় হিসাবে দেখি। সমস্যা এখানেই। ভারতবর্ষের কংগ্রেস এই জায়গাটার বিরোধিতা করে। ভারতবর্ষের কংগ্রেসের পূজ্য ব্যক্তি, সারা পৃথিবীর মানুষের পূজ্য ব্যক্তি, জাতির জনক মহাত্মা গান্ধী তাই বলেছিল, ঈশ্বর আল্লাহ তেরে নাম সবকো সন্মতি দে ভগবান। কে বলেছিল? মহাত্মা গান্ধী। ভারতবর্ষের কংগ্রেস সেটাই বলতে চায়। তাই আমাদের সঙ্গে বিজেপির লড়াই বিচারধারা, আদর্শে, নীতি, ভাবনার লড়াই। মমতা ব্যানার্জির মতন কখনো বিজেপি ভালো, কখনো বিজেপি খারাপ, সে লড়াই নয় আমাদের, সে লড়াই নয়। নির্বাচনের আগে ঘোষণা করুন বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কেন আপনাকে আজকে বিজেপি থেকে বড় হিন্দু প্রমাণ দিতে হচ্ছে? আগে কলকাতার রাস্তায় হিজাব করে ছবি থাকতো, সে ছবি দিদি এখন উঠিয়ে দিয়েছে। এখন দুর্গা ঠাকুরের চোখ আঁকছে, রথযাত্রা উদ্বোধন করছে। দিদি সব ভুলে গিয়ে এখন হিন্দুদেরকে বোঝাতে চাইছে, বলছে হিন্দুদেরকে আবার, আমি কি বিজেপি থেকে কম বড় হিন্দু?
আমরা সেই প্রতিযোগিতায় নেই, আমরা মানুষের প্রতিনিধিত্ব করতে এসেছি। আমি হিন্দুর প্রতিনিধিত্ব নয়, মুসলমানের প্রতিনিধিত্ব নয়, ব্রাহ্মণের নয়, চণ্ডালের নয়, আমি মানুষের প্রতিনিধি হওয়ার স্বপ্ন নিয়ে বড় হয়েছি। আমি মানুষকে সম্মান করি, মানুষকে শ্রদ্ধা করি। আমি মনে করি whatever be the color of the cow, the milk is always white. Whatever be the religion, the essence is humanism. গরুর গায়ের রং যাই হোক না কেন, গরুর দুধের রং সাদা। মানুষ যাই হোক, বর্ণ যাই হোক, সম্প্রদায় যাই হোক, মানবতা সব থেকে বড় মানুষের পরিচয় হওয়া উচিত। আমি সেই ভাবধারায় রাজনীতি করি। আমাদেরকে বিজেপি বানানোর চেষ্টা করবেন না এখানটায়। আপনাদের মতন এদিক ওদিক করি না দিদি ভাই। আপনি মুসলমানদের মাসিয়া হওয়ার চেষ্টা করে ইমাম ভাতার কথা ঘোষণা করলেন, আড়াই হাজার ইমাম ভাতা, দিল্লিতে ইমাম ভাতা দিয়েছিল শিলা দীক্ষিত দশ হাজার, মুয়াজ্জিন ভাতা সাড়ে আট হাজার। এই ইমাম ভাতার নামে মসজিদে মসজিদে আপনি রাজনীতি ঢুকিয়ে দিলেন, মসজিদে মসজিদে রাজনীতি ঢুকে গেল। কে ইমাম হবে তাই নিয়ে মারামারি খিচানি, তাই নিয়ে খিচিমিচি, কে ইমাম হবে কে মুয়াজ্জিন হবে। গ্রামের মসজিদে এটা ছিল না আগে, গ্রামের মানুষ ঠিক করতো কে ইমাম হবে, ব্যাস হয়ে গেল। আরে ভাই, যেদিন কংগ্রেস ছিল না, সিপিএম ছিল না, তৃণমূল ছিল না, বিজেপি ছিল না, তখন মসজিদ ছিল, ইমাম ছিল, মক্তব ছিল, মাদ্রাসা ছিল, সব ছিল। যেদিন আমরা কেউ থাকবো না সেদিনও থাকবে মসজিদ, সেদিনও থাকবে মক্তব, মাদ্রাসা, ইমাম, মুয়াজ্জিন। কাউকে তার জন্য চিন্তা করতে হবে না। আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছে নিজের নিয়মে তা চলবে, কাউকে চিন্তা করতে হবে না, কাউকে দয়া করতে হবে না। মুসলমান সমাজকে, মুসলমান সমাজ কাউরির কাছে মিসকিন হয়ে হাত পাতে নিয়ে যাওয়াকে তোমরা দয়া করো। মুসলমান সমাজ সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত যখন তার জীবন পরিচালনা করে তখন একটাই কথা ভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর কিছু পরোয়া করে না মুসলমান সমাজ। তাদেরকে তাদেরকে তুমি মিসকিন সাজিয়ে তাদের কাছে ভোটের ব্যবস্থা করছো। আমরা ও ব্যবস্থায় হাঁটি না। আমরা মনে করি হিন্দু মুসলমান সকলকে অধিকার দাও, বাঁচার অধিকার, শিক্ষার অধিকার, খাদ্যের অধিকার, আইনের অধিকার, অধিকার দিতে হবে। তাই তো কংগ্রেস একশো দিনের কাজ নিয়ে এসছে, তাই তো কংগ্রেস সকলের জন্য শিক্ষার আইন তৈরি করেছে, তাই তো কংগ্রেস খাদ্যের অধিকার আইন নিয়ে এসেছে। তাকিয়ে দেখুন আপনারা কংগ্রেসের ভাবনা কি। যুদ্ধের টিকিট তুলে আমরা দেশ দখল করিনি। আটচল্লিশ সালে পাকিস্তানকে হারিয়েছি, পঁয়ষট্টি সালে পাকিস্তানকে হারিয়েছি, একাত্তর সালে বাংলাদেশের জন্ম দিয়ে একানব্বই হাজার পাকিস্তানের ফৌজকে বন্দী করিয়েছিলাম আমরা ইন্দিরা গান্ধীর নেতৃত্বে, যাকে দেখে সেদিন অটল বিহারী বাজপেয়ী বলেছিল পার্লামেন্টের মধ্যে, ইন্দিরা গান্ধী আপনি স্বয়ং দুর্গা।
আমি বলিনি, অটল বিহারী বাজপেয়ী বলেছেন, যুদ্ধের টিকিট তুলে এদেশের সাম্প্রদায়িকতা যেন আমরা কেউ না করি। আমাদের সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের ফৌজ আমাদের গর্ব। তাদের কোনো জাত নেই, পাত নেই, ধর্ম নেই, তাদের একটাই ধর্ম, দেশ রক্ষা করা। তাই তারা আমাদের সকলের গর্ব। তাদের নিয়ে যেন আমরা ছেলে খেলা না করি। এলাকার মানুষ তাই আগামী দিনের নির্বাচন এবং তার আগে সব বিষয়গুলো ভাবতে হবে।